কাল করব, আজ করব, আজ করব, কাল করব, ঠিক এই কথাটাই বলে বলে আমি নিজের কাজ অনেক দিন ধরেই ফেলে রেখে দিই। তবে আমার মতন ল্যাদ খাওয়া পাবলিকের জন্য আমি ঠিক একটা কথাই বলবো, কাল করো সো আজ করো, আজ করো সো অভি করো। কাল রাতে ঘুম না আসার কারণেই তো আমি প্রথমবার এই মাটির থালাতে কিছু আঁকবো। তবে প্রথমবার রং তুলি ধরতে হাতটা একটু হলেও কাঁপাচ্ছিল। তবে আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম যে এই একটা থালাতে খয়েরি রং আর একটা থালাতে সাদা রং করব। তবে ভালো করে রং করার পর আমি সারা রাত শুকোনোর জন্য ছেড়ে দিয়েছিলাম, কিন্তু পরের দিনেই এই সাদা রঙের মাটির থালাটা আমারই হাত থেকে পড়ে যায়। সেই জন্য আমি একটু মাটি নিয়ে পর এই থালাটাকে ঠিক করছিলাম। তারপরে এই খয়েরি রঙের থালাটাতে আমি একটা কিউট ছোট্ট একটা ডিজাইন বানাই। কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। টাটা।